মামলা যতই ছোট হোক না কেন, প্রতিটা খুঁটিনাটি বড় হয়ে দাঁড়ায়। কেউ ছায়ার আড়ালে লুকিয়ে থাকে, আর কেউ সত্য খুঁজে বের করার চেষ্টা করে। আজও সেই ছায়া ধরা পড়বে কিনা জানি না, কিন্তু আমি এর শেষ দেখেই ছাড়ব।
শেষ যখন শেষ যখন শেষ যখন কথা হয়েছিল সে বলেছিল বলেছিল বাড়ি পুরনো বাড়ি পুরনো বাড়ি যাবে, ঘরটা তালা তালা বন্ধ। আরে আপনি আসুন আসুন আসুন, আপনার জন্যই তো অপেক্ষা করছি এতক্ষণ ধরে। আমার ভাই রোহান পাঁচ দিন থেকে পাওয়া যাচ্ছে না, পুলিশও কিছু করছে না। আপনি কি কিছু করতে পারবেন?
আচ্ছা, শেষ কোথায় দেখা হয়েছিল বলতে পারবেন?
ঠিক বলতে পারছি না, তবে শেষ যখন কথা হয়েছিল তখন সে বলেছিল পুরনো বাড়ি যাবে, হয়তো কিছু আনতে। কিন্তু আশ্চর্যের ব্যাপারটা হলো কি জানেন, ঘরটার তালা বন্ধ, কিন্তু তারপর থেকে আর কোনো খোঁজ নেই।
তার মানে আপনি বলতে চাইছেন যে সে পুরনো বাড়িতে যায়নি, তাই তো?
হুম।
ঘাড়ে চোট কিসের?
আরে রাতের অন্ধকারে এই পেরেকটা আছে না, এখানে লেগে গেছে।
আচ্ছা বেশ বেশ, আমি দেখি তদন্ত করি, কি হয় দেখা যাবে তখন।
ও মশাই, শুনুন শুনুন, এই বাড়িটা কার বলতে পারবেন?
কেন জানো না, এটা তো রাহুল সেনগুপ্তের বাড়ি। কিন্তু ওরা তো থাকে না মশাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনি কে বলুন তো? ওদের কেন খোঁজ করছেন?
আমি রুদ্রশেখর।
হুম, আপদ না বিপদ রুদ্রশেখর। কিন্তু ওরা চার দিন আগে এখানে এসেছিল দুই ভাই, তখন এলে হয়তো।
কি ওরা এখানে একসঙ্গে এসেছিল?
না, প্রথমে রাহুল বাবু এসেছিল, তার কিছুক্ষণ পরে রোহন বাবু এসেছিল।
কতক্ষণ ছিলেন?
এই ধরেন কুড়ি মিনিট। কিন্তু
কিন্তু কি?
রাহুল বাবুকে একাই বেরোতে দেখেছিলাম, কিন্তু রোহন বাবুকে বেরোতে দেখিনি।
ভয় দেখিয়ে লাভ নেই।
অনুসন্ধানটা তো বেশ ভালোই করছো দেখছি, তবে এর পরিণামটা ভেবে দেখেছো কি?
আপনি? আপনার ভাই কোথায়?
ভাই, সে আর নেই। সে আমার জীবনটা শেষ করে দিয়েছিল। আমার ইনকামের রহস্য জেনে গেছিল, আমাকে ব্ল্যাকমেল করেছিল ভাই হয়ে টাকার জন্য।
বাস বাস, পরেরটা এবার আমি বলছি তোকে। আর তুই টাকা দেওয়ার বাহানায় তাকে ডাকলি, তার সঙ্গে তোর হস্তাহস্তি হয়, তোর বোতাম ছিঁড়ে যায়, তোর গলায় চোট লাগে, আর অবশেষে অবশেষে তুই তাকে মেরে ফেলিস। কি ঠিক তাই তো?
লাজবাব গোয়েন্দা, ও আমাকে শেষ করে দিত, তাই আমি আগে কাজটা করে নিয়েছি, যেমন এখনটা করব।
ওঠ ওঠ, চল বস এখানে বস। হ্যালো ইন্সপেক্টর দাস, হ্যাঁ রুদ্রশেখর বলছি। রোহান নিখোঁজ রহস্য সমাধান হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি রাহুল সেনগুপ্তের পুরনো বাড়িতে চলে আসুন।
সত্য বেরিয়ে এলো, তবু আমার কিছু যায় আসে না। এসহ টাকার খেলা, আমি আবার ফিরে আসবো।
তুমি যা করেছো তার মাসুল তোমাকে ভোগ করতেই হবে, সে তুমি যতই যাবো।
After a few days of suspense, the case is finally solved. But did Rudrosekhor truly uncover the truth, or was it just another of his elaborate mind games?
চার দিনের মাথায় রহস্যের সমাধান। রুদ্রশেখর কি সত্যিই এই কেসের আসল নায়ক, নাকি সবটাই তার নিখুঁত মানসিক খেলা?
ये केस पूरे शहर का रुख बदल दिया। लेकिन क्या रुद्रशेखर की तेज तर्क सच्चाई को बाहर ला पाया, या फिर ये भी उसका एक और चाल था?
রহস্য এখনো শেষ হয়নি। রুদ্রশেখর আবার ফিরে আসবে নতুন খেলার সঙ্গে।